হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো, আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, খুকুমণির বে। দেখো বাচ্চারা, এখানে কি সুন্দর চাঁদ উঠেছে আর গাছে কত ফুল ফুটেছে, আর হাতিও নাচছে, আবার ঘোড়াও নাচছে। কেন বলো তো? আজকে তো খুকুমণির বিয়ে, ওদেরকে নেমন্তন্ন করেছে খাবারের। হাতি দেখো সুর বের করে নাচ করছে দু পা তুলে। এরপরে কি আছে? ভিড় দেখলে ভিড়ে যাবি, ঠোঙায় চিনে বাদাম খাবি, শুনবি যখন গোল গোল, তুইও দিবি হরি বল। দেখো বাচ্চারা, এখানে বলা হয়েছে যখন তোমরা ভিড় দেখবে তখন সরে যাবে, এই জন্য খোকনও সরে গেছে। আর ওখানে মাঠে খেলা হচ্ছে, ফুটবল খেলা। যখনই গোল দেবে ও তখনই হরি বল বলে চিৎকার করবে। বুঝতে পেরেছো বাচ্চারা? সে ঠোঙায় কি খাচ্ছে? বাদাম খাচ্ছে। তো বাচ্চারা, তোমরাও রোজ এরকমই খেলা করবে বিকালে, শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য। বাচ্চারা, অবশ্যই ভিডিওটি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।